জীবনে কঠিন সমীকরণ, পাপের বোঝা, গুনাহ থেকে তওবা অনুভূত বিভিন্ন কারণে মানুষ হতাশ হয়ে পড়ে। হতাশা অনেক সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করে। Quran ও hadis এ যে কোনো মুহূর্তে ও যে কোনো পরিস্থিতিতে হতাশ না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এক hadis এ বর্ণিত হয়েছে, মক্কায় কিছু মানুষ প্রচুর হত্যা ও ব্যভিচারে লিপ্ত থাকত। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বলল, আপনার দাওয়াত তো সঠিক, কিন্তু আমরা অনেক পাপের পাপী। যদি আমরা ঈমান আনি তবে এই সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে কি? তাদের এই প্রশ্নের ভিত্তিতে Quran একটি hadis আয়াত নাজিল করা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করছো, আল্লাহর অনুগ্রহ থেকে হতাশ হয়ো না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার উনচল্লিশ আয়াত তিপ্পান্ন।